সন্দেশ খালি কাণ্ডের পর চার মারধরের ঘটনায় এখন অধরা শেখ রাজ্য প্রশাসন এবং শাসক দলকে কাঠগড়ায় করায় তুলে সুর চড়িয়েছে বিজেপি স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠিও পাঠিয়েছে বঙ্গ বিজেপি সন্দেশ কাণ্ড এবং মূল অভিযুক্ত শাহজাহান শেখের সঙ্গে রোহিঙ্গা যোগ তুলে এনআইএ তদন্তের দাবিতে সড়ক পদ্মশিবির উদ্বেগ প্রকাশ রাজ্যপাল আনন্দ বোসেল এই আবহে তারিখে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় কাছে পাঁচ রিপোর্ট তলব কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সর্বভারতীয় এক সংবাদ সংস্থার সূত্রে এমনটাই খবর যদিও সিএন এমন একটা ইঙ্গিত আগেই দিয়েছিল সেই ইঙ্গিত চূড়ান্ত রূপ পেলেও স্বরাষ্ট্র মন্ত্রকের জবাবদিহি তলবে নবান্নের কাছে সেদিনের ঘটনার বিবরণ জানতে চেয়েছে মন্ত্রক কারা কারা জড়িত তাদের বিবরণ এবং প্রশাসনিক ভূমিকা জানতে চেয়েছে অমিত শাহের মন্ত্রক ঘটনার সময় পুলিশ কোথায় ছিল রাজ্য সরকার আদৌ ঘটনা সম্পর্কে আগে ভাগে অবগত ছিল কিনা জানতে চেয়েছে মন্ত্রক ইতিমধ্যে সন্দেশ কাণ্ডে পৃথকভাবে হাইকোর্টে দরবার করেছে ইডি এবং রাজ্য বিজেপি মঙ্গলবার দিনভর উচ্চ পর্যায়ের বৈঠকও করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবার স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট তলবে নতুন করে কি অস্বস্তিতে নবান্ন উঠছে প্রশ্ন সন্দেশ খালি কাণ্ডে স্বরাষ্ট্র বিজেপির নেতারাদের বিরুদ্ধে এফআইআর নাম আছে যাদের বিরুদ্ধে কুড়িটা এফআইআর আছে যাদের সারা পৃথিবীর মানুষ টাকা নিতে বা যার যাদের বাড়ির দলিল মিডিল ম্যান প্রশাসন বিরুদ্ধে কেন এই তথ্য হচ্ছে না বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের দাবি তদন্তের স্বার্থে যাওয়া সংস্থার উপর রাষ্ট্রবিরোধীদের হামলা আইন শৃঙ্খলা রাজ্যের একটি আর তাই স্বরাষ্ট্র মন্ত্রক জানতে চাইছে গোটা ঘটনায় রাজ্যের কি ভূমিকা তদন্তের স্বার্থে এসেছিল সেখানে রাষ্ট্রবিরোধী শক্তি যেভাবে দিনের বেলা তাদের উপর হামলা করলো এটা সাংবিধানিক এটা নজিরবিহীন ঘটনা এই ঘটনার পর স্বাভাবিক স্বরাষ্ট্র মন্ত্রকের প্রাথমিক কর্তব্য যে কি ঘটনা ঘটেছিল কিসের পরিপ্রেক্ষিতে এত বড় ঘটনা ঘটল সবাইকে সংবিধান মেনেই চলতে হয় রাজ্যের আইন শৃঙ্খলা রাজ্যের হাতে থাকলেও সেটা সংবিধানের উপর নির্ভর করেই তাকে পরিচালিত হতে হয় সেই ক্ষেত্রে তাদের পক্ষ থেকে কি করা হলো কেন এরকম এত বড় ঘটনা ঘটলো হয়েছে সেখানে আরও একটি বিষয় পরিষ্কার করা হয়েছে এখনো পর্যন্ত রাজ্য সরকার কি ব্যবস্থা নিয়েছে ইডি আধিকারিকদের নিরাপত্তার জন্য আগামীতে রাজ্য সরকার কি ব্যবস্থা নেবে সেই বিষয়টিও পরিষ্কার করতে বলা হয়েছে এই নোটিশে যেটা আমরা সূত্রের মাধ্যমে জানতে পাচ্ছি নিউ দিল্লি থেকে ইন্দ্রানী দাসগুপ্ত রিপোর্ট ক্যালকাটা নিউজ